নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটালে। আমাদের সঙ্গে এখন রয়েছেন general laparoscopic and gastro surgeon doctor Sumantra Roy. ডাক্তারবাবুকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
নমস্কার।
আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা সেটি হচ্ছে হার্নিয়া। এই হার্নিয়া কি বা হার্নিয়া সঠিক সময়ে চিকিৎসা না করলে সেটা কতটা প্রাণঘাতী হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ডাক্তারবাবুর কাছে আমরা আলোচনা করব। ডাক্তারবাবু, প্রথমে আলোচনা শুরুতেই যেটা জানতে চাইবো যে হার্নিয়া, এই হার্নিয়া কি?
শরীরের কোনো একটা অংশের থেকে কোনো অর্গ্যান যদি অ্যাবনর্মালি বেরিয়ে আসে কোনো একটি ছিদ্র পথ দিয়ে, তাহলেই সেটাকে আমরা হার্নিয়া বলতে পারি। এবং সেটা বিভিন্ন রকমের হতে পারে। সেটা পেটের বাইরে বেরিয়ে যেমন আসতে পারে এক্সটার্নাল, অথবা কিছু ইন্টারনাল হার্নিয়াও হয়, মানে পেটের মধ্যেই কোনো একটা কম্পার্টমেন্ট থেকে আরেকটা কম্পার্টমেন্টে চলে যাচ্ছে কোনো একটা অর্গ্যান, সেটাও হার্নিয়া হতে পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রে হার্নিয়া হচ্ছে আমরা বলি খাদ্যনালী বা পেটের মধ্যে অর্গ্যান, যেমন হচ্ছে খাদ্যনালী বা তার চারপাশের যে ফ্যাটস, যেটা ওমেন্টাল ফ্যাটস বলে, সেগুলো বেরিয়ে আসা।
ডাক্তার, তাহলে হার্নিয়ার এই প্রকারভেদ সম্পর্কে আরেকটু আপনার কাছে জানতে চাইবো।
একদম যেটা বলছিলাম যে হার্নিয়া এক্সটার্নাল হতে পারে, ইন্টারনাল হতে পারে। বেশিরভাগটা আমাদের সবাই যেটা কমনলি জানি সেটা হচ্ছে আমরা বেসিক্যালি এক্সটার্নাল হার্নিয়ার কথাই সব থেকে বেশি জানি। যেমন হচ্ছে কুঁচকির হার্নিয়া বা inguinal hernia, এটা হচ্ছে সব থেকে কমন, কুঁচকির দিকে হয়, খাদ্যনালী বা খাদ্যনালীর অংশ বা তার চারধারের যে ফ্যাট, ওমেন্টাল ফ্যাট, সেটা যদি বেরিয়ে আসে সেটা হচ্ছে হার্নিয়া হতে পারে। অথবা হচ্ছে পেটের সামনের দিকে বা আগে কোথাও কোনো অপারেশন হয়েছে সেই জায়গা থেকে যদি মানে পেটের বাইরে থেকে একটা ছিদ্রপথ থেকে যদি খাদ্যনালীর অংশ বা ওমেন্টাল ফ্যাটস বেরিয়ে আসে সেটাও হচ্ছে হার্নিয়া, সেটাকে ভেন্ট্রাল হার্নিয়া বা ইনসিশনাল হার্নিয়া বলে। আর ইন্টারনাল হার্নিয়ার মধ্যে একটা খুব কমন হার্নিয়া হচ্ছে hiatus hernia, মানে হচ্ছে ধরুন স্টমাক বা খাদ্যনালীর একটা অংশ বুকের দিকে উঠে যাচ্ছে ভেতর দিক দিয়ে, সেটা দেখা যায় না, সেটা যখন আমরা কোনো পরীক্ষার মাধ্যমে দেখতে পারি শুধুমাত্র, কিন্তু পেশেন্ট বিভিন্ন সিমটমস নিয়ে আসতে পারে।
আচ্ছা ডাক্তার, এই সিমটমস এর প্রসঙ্গে একটু বলি যে আমরা অনেক সময় শরীরে নানা রকম অস্বস্তি হলে আমরা সবসময় বুঝতে পারি না যে কেন হচ্ছে। তো স্পেশালি হার্নিয়া ক্ষেত্রে আপনারা যারা পেশেন্ট আসেন তাদের কি ধরনের সিমটমস গুলো দেখে বুঝতে পারেন যে এটা হার্নিয়া?
দেখুন, এই ক্ষেত্রে মূলত আমরা যদি ভাবি সেটা হচ্ছে হার্নিয়া কমনলি 90%ই ধরুন হচ্ছে এক্সটার্নাল হার্নিয়া, মানে হচ্ছে আমরা শরীরের বাইরে যেগুলো বেরোয়, ঠিক আছে, আমি ইন্টারনাল হার্নিয়ার কথাটা পরে আসছি। তাহলে সেক্ষেত্রে যেটা তার মধ্যে সব থেকে কমন হচ্ছে inguinal hernia বা কুঁচকির হার্নিয়া। সেক্ষেত্রে যেটা হয় যে কুঁচকির দিকে হচ্ছে একটু ব্যথা, ইনিশিয়াল স্টেজে একটু ব্যথা, বা আস্তে আস্তে ফুলছে, বা কখনো কাশলে বা চাপ দিলে, যে কোনো রকম চাপ দিলে পেটে দেখা যাচ্ছে যে কুঁচকির দিকটা একটু ফুলে যাচ্ছে, একটা অস্বস্তি হচ্ছে বা একটা ড্র্যাগিং সেন্সেশন হচ্ছে, টান টান ভাব হচ্ছে, সেইগুলো কিন্তু হার্নিয়ার লক্ষণ। এবং যখন একেবারে মানে পরের দিকে, মানে হয়তো অনেকটাই বেরিয়ে চলে এলো, স্ক্রু মানে পুরুষদের ক্ষেত্রে স্ক্রোটামটা ফুলে গেল, ঠিক আছে, এবং হয়তো দেখা যাচ্ছে শুলে আবার সেটা ঢুকে যাচ্ছে ভেতরের দিকে, এইগুলো কিন্তু হার্নিয়ার লক্ষণ। আর কোনো অপারেশনের পরবর্তী ক্ষেত্রে পেটের ওপর দিক দিয়ে যখন কিছু একটা ফুলছে বা নাভির চারদিকটা ফুলে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে ভেন্ট্রাল হার্নিয়া বা ইনসিশনাল হার্নিয়া। যেমন মহিলাদের ক্ষেত্রে খুব কমন হচ্ছে প্রেগনেন্সির পর বা হচ্ছে সিজারিয়ান সেকশনের পর দেখা যাচ্ছে কিন্তু যে যেখানটা পেটে কেটেছিল সেই জায়গাটা, মানে যে আগের স্কার, সেখানটা ফুলে যাচ্ছে হঠাৎ করে, অথবা হচ্ছে ধরুন নাভির দিকটা চারদিকটা ফুলে যাচ্ছে, এইগুলো কিন্তু হার্নিয়ার লক্ষণ। পুরুষদের ক্ষেত্রেও হতে পারে, সেটা মানে ভেন্ট্রাল হার্নিয়া বা কিছু, সেইগুলো হতেই পারে। তো এইগুলোই মেনলি। আর যেটা আমি বলছিলাম আগেরও বললাম যে ইন্টারনাল হার্নিয়া, ইন্টারনাল হার্নিয়ার ক্ষেত্রে যে তার মধ্যে কমন hiatus hernia, খাবারের পর পেট ভারী ভারী লাগা, অনেক সময় বুকে ব্যথা করা, এইগুলো হতে পারে। কিন্তু সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই যখন কোনো কেউ পরীক্ষা করতে গেল এন্ডোস্কোপি মেনলি, তখনই ধরা পড়ে বেশিরভাগ ক্ষেত্রে। আর হার্নিয়া অনেক সময় যখন এমার্জেন্সি হয়ে যায়, যে হঠাৎ প্রচন্ড পেটে ব্যথা, কিছু একটা প্রচন্ড ফুলে বেরিয়ে এসছে, ঠেলে বেরিয়ে আসছে, সেই রকম সিচুয়েশনগুলো হার্নিয়ার এমার্জেন্সি, সেগুলো স্ট্র্যাঙ্গুলেশন হতে পারে অথবা অবস্ট্রাকশন হতে পারে, সেগুলো নিয়েও এমার্জেন্সিতে অনেক সময় রোগী আসে।
ডাক্তারবাবু, কোন বয়সের মানুষদের হার্নিয়া বেশি হয়?
হার্নিয়া ছোট থেকে বড় সবার হতে পারে, একদম বাচ্চাদের ক্ষেত্রে ইভেন জন্মানোর পর থেকেও হার্নিয়া হতে পারে। সেইগুলো হচ্ছে কনজেনিটাল হার্নিয়া। সেইগুলোর ক্ষেত্রে চিকিৎসা খুবই সহজ, সঠিক সময় এলে তার চিকিৎসা একদমই সহজ। সুতরাং একদম ছোট বাচ্চার মানে জন্মের পর থেকেই শিশুর যেমন হার্নিয়া হতে পারে, তেমন বয়স্ক মানুষেরও হার্নিয়া হতে পারে, যে কোনো বয়সেই হার্নিয়া হতে পারে।
আচ্ছা ডাক্তারবাবু, তাহলে এবার চিকিৎসা প্রসঙ্গে আসি যে হার্নিয়ার চিকিৎসা আপনারা কিভাবে করে থাকেন?
দেখুন, যেমন প্রথম দিকে বললাম যে ছোট বাচ্চার যে হার্নিয়া, তার চিকিৎসাটা সম্পূর্ণ আলাদা, কিছুই নয়, একটু ছোট্ট করে যে জায়গাটা ফুলছে সেই জায়গায় কেটে সেটাকে একটা সেলাই দিয়ে দেওয়াই হচ্ছে হার্নিয়া অপারেশন বাচ্চাদের ক্ষেত্রে, কনজেনিটাল হার্নিয়ার ক্ষেত্রে। কিন্তু বয়স্ক মানুষের যে কোনো হার্নিয়ার জন্য চিকিৎসা হচ্ছে এখনকার দিনে সেটা হচ্ছে জাল লাগিয়ে সেই যে গ্যাপ বা যে ছিদ্র পথ দিয়ে হার্নিয়া বেরোচ্ছে, জাল লাগিয়ে সেই জায়গাটাকে বন্ধ করে দেওয়াটাই হচ্ছে হার্নিয়ার চিকিৎসা, মানে খুব সহজভাবে বলতে গেলে। এবার সেটা ওপেন করে মানে কেটে অপারেশন যেমন করা যেতে পারে, আর আজকালকার দিনে আধুনিকভাবে চিকিৎসা পদ্ধতি হচ্ছে ল্যাপারোস্কোপিক মিনিমালি ইনভেসিভ সার্জারি, মানে 3-4টে ফুটো করে ক্যামেরা ঢুকিয়ে তারপর জাল লাগানো, যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এখন ল্যাপারোস্কোপিক হার্নিয়া করে থাকি।
আচ্ছা ডাক্তারবাবু, সাধারণত অনেকেই দেখা যায় যে অস্ত্রোপচারকে ভয় পান এবং অস্ত্রোপচারের ভয়ে হয়তো হার্নিয়া অনেক সময় তারা সঠিক সময়ে চিকিৎসা না করে ফেলে রাখেন, তাহলে সেটা কি কখনো প্রাণঘাতী হতে পারে?
এক্ষেত্রে একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আমি বলতে চাই যে অনেক চিকিৎসার যেমন বা রোগের যেমন একটা অল্টারনেটিভ থাকে যে ওষুধ আর সার্জারি, বা ওষুধ খেয়ে অনেক সময় রোগটাকে চাপা দিয়ে রাখা গেল, অনেক ক্ষেত্রে একটা কিছু কিছু অসুখের ক্ষেত্রে হয়, কিন্তু হার্নিয়ার কিন্তু একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। মানে ইতিহাসের প্রথম থেকে শুরু করে এখনো পর্যন্ত একটাই চিকিৎসা, অপারেশন। তার কারণ ব্যাপারটা খুব সিম্পল, যে এখানে একটা ছিদ্র পথ আছে যেখান থেকে শরীরের কোনো একটি অংশ বেরিয়ে আসছে, সুতরাং সেক্ষেত্রে ওই যতক্ষণ না ছিদ্র পথটাকে বন্ধ করা যাবে হার্নিয়ার চিকিৎসা হবে না। তাহলে সেই ছিদ্রপথটাকে কখনো কোনো ওষুধের মাধ্যমে বন্ধ করা যায় না, অপারেশনটাই হচ্ছে চিকিৎসা। এবং সেই চিকিৎসা যদি সঠিক সময়ে না করা হয় তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে গ্যাপটা বা যে ছিদ্রপথটা সেটা আস্তে আস্তে বাড়ে। এখানে ধরুন আজকে একটা 2 সেন্টিমিটারের গ্যাপ আছে, কিন্তু সেটা আপনি ফেলে রাখলেন, 1-2 বছর পর সেটা কিন্তু 5 সেন্টিমিটার হতে বাধ্য, এবং তাই হয়। এবং সেক্ষেত্রে যেখানে আগে অল্প কিছু জিনিস হয়তো বেরিয়ে আসছিল, সেক্ষেত্রে অনেক বড় জিনিস বেরিয়ে চলে আসবে, অপারেশনটাও অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং হার্নিয়া যখনই বোঝা যাবে তখনই যদি চিকিৎসা সেই সময় করে দেওয়া হয় তাহলে কিন্তু আগে ভবিষ্যতের বড় অপারেশন থেকেও কিন্তু বাঁচা যেতে পারে।
আচ্ছা ডাক্তারবাবু, এবার জানতে চাইব যে অপারেশনের পর কি কি ঝুঁকি থাকে?
দেখুন, যে কোনো স্ট্রেনিং ফ্যাক্টর অ্যাভয়েড করা হার্নিয়ার অপারেশনের পর বলা হয়, কিন্তু যত সময়ের অগ্রগতির সঙ্গে যে আমরা যত মিনিমালি ইনভেসিভ চিকিৎসা করছি, ল্যাপারোস্কোপিক রিপেয়ার করছি, সেক্ষেত্রে কিন্তু রেস্ট্রিকশনস এখন অনেক কমে গেছে। লোকে এখন হার্নিয়া অপারেশন করার পর মিনিমালি ইনভেসিভ বা ল্যাপারোস্কোপিক হার্নিয়া রিপেয়ারের পর খুব কম রেস্ট্রিকশনই থাকে, সঠিকভাবে সঠিক পদ্ধতিতে অপারেশন করলে কিন্তু এখন সেই রেস্ট্রিকশনের ব্যাপারও নেই, মানুষ অনেক তাড়াতাড়ি কাজে জয়েন করছে, অনেক তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে কিন্তু ফিরতে পারছে।
আচ্ছা, তো আরেকটা কথা হচ্ছে যে প্রতিরোধ, আমরা সবসময় চাই যে অসুখকে প্রতিরোধ করতে, তো এক্ষেত্রে কি প্রতিরোধের কোনো উপায় রয়েছে?
সত্যি কথা বলতে হার্নিয়া প্রতিরোধের খুব একটা উপায় নেই। তার কারণ হচ্ছে কিছু ইন্ট্রিনসিক মানে প্রবলেমের জন্য হার্নিয়া হয়। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে টিস্যুর মানে মানুষের টিস্যুর স্ট্রেংথ। এবার কিছু কিছু মডিফায়েবল ফ্যাক্টরস আছে যেগুলো টিস্যু স্ট্রেংথকে হ্যাম্পার করতে পারে। তার মধ্যে যেমন একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে ওবেসিটি। শরীরে ওজন বৃদ্ধি পেলে কিন্তু হচ্ছে হার্নিয়ার প্রবণতা বাড়ে। 2 নম্বর কথা হচ্ছে যে স্মোকিং করলে কিন্তু দেখা গেছে যে শরীরের যে টিস্যুর মধ্যে কোলাজেন কোয়ালিটি খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু একটা হার্নিয়ার ফ্যাক্টর থাকে। 3 নম্বর হচ্ছে এনি স্ট্রেনিং ফ্যাক্টরকে অ্যাভয়েড করতে হবে। যেমন হচ্ছে সেটা বয়স্ক মানুষদের ক্ষেত্রে প্রস্টেটের সমস্যা থেকে ইউরিন করার সময় প্রেশার দেওয়া থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্যর জন্য চাপ দিয়ে স্টুল করার জন্য থেকে শুরু করে, বা যাদের প্রচণ্ড কাশি আছে, অ্যাস্থমা বা সিওপিডি রোগে যারা ভুগছেন তাদের প্রচণ্ড কাশি হচ্ছে, সেই সব স্ট্রেনিং ফ্যাক্টরসগুলো যদি অ্যাভয়েড করা যেতে পারে তাহলে অনেক সময় হার্নিয়া কিছু কিছু ক্ষেত্রে মডিফাই প্রিভেন্ট করা যেতে পারে।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, আমরা অনেক কিছু জানতে পারলাম আপনার সাথে কথা বলে। দর্শক বন্ধুরা, আপনাদেরও একটাই কথা বলবো যে আপনারা এই এপিসোডগুলো দেখছেন, আপনাদের প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো আপনারা কমেন্ট বক্সে জানান, আপনারা ডেফিনেটলি তার উত্তর পেয়ে যাবেন। সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।